আমার ঝিঙে কাটা হয়ে গেছে। এখানে ওই যে তখন কাঁকড়াগুলো কাটছিলাম, তো কাঁকড়াগুলো এখন এই যে ভালোভাবে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে এই যে ঝিঙের জন্য আলু, আর ওই সাইডে একটু অল্প রসুন আর পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। এখানে এই যে পাঁচ ফোড়ন দিয়ে আর একটু আলু আর উচ্ছে দিয়ে তেতো হচ্ছে।
আর এই সাইডে এই যে পটল আর ঢ্যাঁড়স একটু ভাজা হচ্ছে। তো ঢ্যাঁড়স অল্প, ওই জন্য তিনটে পটল ছিল, শুকিয়েও যাচ্ছিলো, তো ওই জন্য একসাথে ভেজে নিচ্ছি। তো কি কি মাছ হয়েছে এই যে এখন ঢালছে। একটা বড় শিঙি মাছ হয়েছে এই যে। এই শিঙি মাছগুলো তখন বিডিও অফিস থেকে দিয়েছিল, তাই না?
অনেক 2-3 বছর।
হ্যাঁ, 2-3 বছর আগে। তো এই যে সেই শিঙি মাছ, শিঙি মাছ খুব সহজে বড় হতে চায় না দেখলাম, 2-3 বছরে মোটামুটি এই সাইজে এসছে। আর এদিকে একটা এই যে বড় কই মাছ, পা দিও না, পায়ে ফুটবে, আর মাছে পা দিতে নেই। আর একটা ট্যাংরা মাছ আছে, দুটো তেলাপিয়া মাছ, না চারটে তেলাপিয়া মাছ আর দুটো হচ্ছে জাপানি পুঁটি। আর ওই একটা বড় হচ্ছে চিতি কাঁকড়া, একটা হচ্ছে গলদা চিংড়ি। তো মাকে মাছ দেবে তো? মাকে দিয়ে এসো, আর বাকিটা আমি কেটে নিই তাহলে। হচ্ছে ঝিঙে দিয়ে মাছ দিয়ে রান্না করবো। তো এটাই যে তেঁতুল, তেঁতুল দিয়ে আর এই কাঁকড়ার টক করা হবে। এরকম বড় বড় চিংড়ি মাছের কিন্তু বিরাট দাম, কিন্তু এখন আমরা বাড়ি খাচ্ছি বলে কিছু মনে হচ্ছে না। এই যে দুধারে দাঁতের মতো খুব শক্ত একটা অংশ থাকে, এগুলো কেটে দিতে হয়। কই মাছ ও কি মাঠে যাবে বলছে? ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। আর ওই যে ঝিঙে আলু অর্ধেক রান্না করে রেখেছি, একটু ঢেলে আর কি মাছগুলো দিয়ে আর একবার একটু রান্না করবো। শুক্তোটাও তাই একই অবস্থা, অর্ধেক অর্ধেক রান্না করে রেখেছি। আর ওদিকে কাঁকড়া ভাজা হচ্ছে এখন, ওইটা টক হবে। তো দেখুন বন্ধুরা, এখানে দেখুন এই শিঙি মাছের ডিম একদম কালো, যেমন চিত্তি কাঁকড়ার ডিম কালো হয় না, তেমন দেখুন শিঙি মাছের ডিমও কালো। কিন্তু মাছের ডিম সাধারণত হলুদ রঙেরই হয়, কিন্তু দেখুন এখানে একদম কালো। আর এর মধ্যে অসংখ্য ছোটো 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 ডিম আছে। প্রথম দেখলাম আমি শিঙি মাছের ডিম। তো বন্ধুরা, আমরা যারা মেয়েরা আর কি বাড়িতে মাছ টাছ কাটি, তো কত জীবন হত্যা করি। ছেলেদের তো কোনো ব্যাপার না, ওরা হচ্ছে রান্না করা ভাজা মাছ মাছ খায়, কিন্তু মেয়েদের দেখুন কত কিছু হত্যা করতে হয়। তো আমি বলছি যে আমি যে কদিন আগে অ্যাক্সিডেন্ট হলাম, এইসব মাছেরা অভিশাপ দিয়েছে যে আমি যেমন হচ্ছি তুইও তেমন হচ্ছে মরবি। তো আমার হাজব্যান্ড শুনে হাসছে। তো এটা সত্যি কথা। দেখুন আমরা মানুষেরা আমরা চাইলে অন্য খাবার খেতে পারি। মাঝে মাঝে যখন মাছ টাছ কাটি, বিশেষ করে বড় মাছ যখন কাটি, তখন এইসবগুলোই বেশি মনে হয় যে খুব কি দরকার খাওয়ার, এরকমটা মনে হয়।
এখানে এই যে ঝিঙে আলু মাছের তরকারি হয়ে গেছে। এখানে ওই যে মনে থাকে না বলে লেবু শসা রেখে দিয়েছি, উপরে এসেই মানে চান করে এসেই কাটবো। আর এখানে এই যে কাঁকড়ার টক, আর এইখানে এই যে ঢ্যাঁড়স ভাজা হয়েছে, নিচে ভাত। তো কাঁকড়ার টকটা আমার হাজব্যান্ড করেছে, তো প্রচুর আঠা করে ফেলেছে, কাঁকড়ার টকটা একটু পাতলা করতে হয়। আর এখানে এই যে উচ্ছে আলুর একটা তরকারি আছে। তো সবে রান্না হলো, আর এক্ষুনি বারান্দা টারান্দা সব ঝাড় দিলাম, আর রান্নাঘরে ওখানেও মুছলাম। আর রান্না করার পরে যেসব থালা বাসন বেরোয় তা সেগুলো আমি আর মাজলাম না, আর প্রচণ্ড গরম আর ভীষণ কষ্ট হচ্ছে, তো তার জন্য আমি আর মাজলাম না। একেবারে দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপর গিয়ে মাজবো। আর অনেকটা বেলা হয়ে গেছে, কেননা মাছ ধরতেও লেট হয়েছে, মাছ কেটে রান্না করতেও প্রায় দুটো তরকারির মতো মানে টাইম লাগে, মানে দুটো তরকারি হতে যে টাইম লাগে সেই টাইম লেগে যায়। মানে মাছগুলো কেটে ধুয়ে রেডি করে এনে তারপরে আবার ভেজে রান্না করতে, তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন সময় হচ্ছে 2:36, মানে খাওয়া দাওয়া করতে প্রায় 3টে বেজে যাবে। ওই আমার হাজব্যান্ড আর বড়দা গেছে চান করতে, আর আমিও যাবো চান করতে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর এক্ষুনি এসে একটু ফ্যানের তলায় বসলাম, তো এসব হাওয়া মানে গায়ে লাগছে না আর কি, এতটাই গরম। তো সাথে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে 6:25, আর এই যে বাজারের ব্যাগের ধারে বসে আছি। প্রচুর বাজারের মধ্যে প্রচুর সবজি বাজার। তো আজকে খুলনা বাজারে গেছিলো বাজার করতে, এত কম দামে এত সবজি, আপনাদের সব কিছু দেখাচ্ছি। আপনাদের ওখানেও দাম কেমন আমার সাথে মিলিয়ে নেবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। কিন্তু আমাদের যে সন্দেশখালি আর কি, সেখানে কিন্তু প্রচুর দাম, অনেক অনেক তফাৎ আর কি। হাটের দামের থেকে আমাদের সন্দেশখালি যে বাজারের দাম অনেক তফাৎ। চলুন দেখি কি কি সবজি এনেছে, আমি এখনও দেখিনি, তো আপনাদের সাথেই দেখবো। তো চলুন। তো এটা প্রথমে দেখাই, এই যে এটা হচ্ছে জামরুল, সবুজ জামরুলগুলো বেশি মিষ্টি, তো যাই হোক এনেছে সাদা জামরুল এটা। আর জামরুল কত করে নিয়েছে?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর এটা হচ্ছে তাল শাঁস, তো 4টে 10 টাকা।
4টে 10 টাকা।
একদম কচি কচি তাল শাঁস, আর তাল শাঁস খেতে সত্যি ভীষণ ভালো লাগে। তো এই দুটো সরিয়ে রাখলাম, আর এর মধ্যে থেকে বাজার বের করছি। আমি ভাবছিলাম যে পুঁই শাক আনে কিনা, কেননা প্রচুর লোকলোকে পুঁই শাক পাওয়া যায়। এই যে পুঁই শাক এক তাড়ি কত নিয়েছে?
5 টাকা তাড়ি।
5 টাকা তাড়ি, ঠিক আছে। আর এটা হচ্ছে কুমড়ো, কত নিয়েছে বলো এক এক করে?
কুমড়ো নিয়েছে 20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর এর মধ্যে হলুদ। তো যাই হোক, আমরা প্যাকেট হলুদ খাই, কিন্তু আজকে দেখলাম লুজ এনেছে।
হাটে বসেছে তো লুজ নিয়ে, ভালো হলুদ, ভালো এমনি হলুদ ভাঙিয়ে বিক্রি করছে।
দুটো তরমুজ দিয়েছে 25 টাকা পিস।
তো এই যে ফুটো ফুটো আছে, তো যাই হোক কেমন হবে জানি না।
পিস 15 টাকা বলছিল, আমি বলছি যে দুটো তরমুজ দাও, বলতে দুটো দিয়েছে 25 টাকা নিয়েছে।
এই যে দুটো তরমুজ 25 টাকা, আর আমার তরমুজ খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আর আরও কিছু বাজার আছে বের করছি। এগুলো হচ্ছে লাল আলু। লাল আলু কত নিয়েছে?
লাল আলু 15 টাকা কেজি। হুম।
আর এই যে শসা এনেছে, শসা কত করে?
শসা 15 টাকা কেজি।
বেশি করে আনবে দেখো শসা। আর এর মধ্যে আছে ভেন্ডি। ভেন্ডি কত করে নিয়েছে গো? এই যে
ভেন্ডি 1.5 কেজি 10 টাকা।
1.5 কেজি 10 টাকা ভেন্ডি। আর এই যে উচ্ছে আছে, আমি আর ঢালছি না। উচ্ছে কত করে?
উচ্ছে নিয়েছে ওই কত নিয়েছে বলবো, 24 টাকা কেজি নিয়েছে।
আচ্ছা, আর পেঁয়াজ
পেঁয়াজ নিয়েছে 17 টাকা কেজি।
আর রসুন
রসুন 210 টাকা।
আর আদা
আদা 100 গ্রাম নিয়েছি, কত নিয়েছে আমি বুঝতে পারছি না।
জানো না কত নিয়েছে? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে পুরো 100 গ্রাম আদা। এই যে টোটাল আদাটাই হচ্ছে 100 গ্রাম। এর মধ্যে আর কিছু নেই, এই হচ্ছে বাজার। আর এখানে এনেছে ওই যে গাছে দেওয়ার জন্য সার এনেছে, এটা হচ্ছে ফসফেট নাকি?
সার। হুম। না না, এটা হচ্ছে 10-26 সার।
আর সুপার ফসফেট আনতে পারতে, তাহলে ফলনগুলো দাঁড়াতো, মানে যেসব ফলন মানে ঝরে পড়ে, তো সুপার ফসফেট যদি মানে দেওয়া হয় গাছে, তো ফলনগুলো রয়ে যায়।
হুম।
আমাদের সেই এগ্রিকালচারে ট্রেনিং দিয়েছিলাম, সেখানে বলেছিল।
না, অনেক কিছু জানো তো তাহলে তুমি।
তাহলে কিন্তু তুমি তো 1 কেজি নিয়েছো শসা?
শসা 1 কেজি।
ব্যাগ শুদ্ধ ওই পাশে নিয়ে যাব, তবেই সবজি হচ্ছে ও পাশে রেখে দেবো, ওই জন্য আবার এই যে ঢুকিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে কিন্তু সন্দেশখালী বাজারে কালকে ঢেঁড়স কিনে আনা হয়েছে হচ্ছে 14 টাকা কেজি। আর একটুখানি খেয়া পেরিয়ে ওপারে গেলে তখন আবার হচ্ছে 10 টাকা 1.5 কেজি। বুঝতে পেরেছেন কতটা তফাৎ? আমাদের সন্দেশখালী এখানে সকল সময় প্রচুর দাম থাকে, প্রচুর দাম থাকে, মানে একটুও কমে না দামের, মানে তফাৎ অনেক, ঠিক আছে। আর ঝিঙে এখানে কত করে বলছিলাম?
ঝিঙে আজকে কই দেখতে পেলাম না। এখানে তো ঝিঙে 25 টাকা করে কেজি।
হ্যাঁ, এখানে ঝিঙে 25 টাকা কেজি।
আর ওখানে ওখানে মনে হয় কত, 15 টাকা কেজি টেজি হবে, 15 টাকা বা 20 টাকা কেজি, 15 টাকা কেজি কেজি।
হ্যাঁ, মানে দামের অনেকটা তফাৎ। তো যাই হোক, এক ব্যাগ সবজি বাজার করে এনেছে, অনেকদিন হয়ে যাবে। আর রাতে থেকে মানে কোনো কিছু রান্না করবো, অল্প অল্প কিছু তরকারি আছে, ভাত নেই, একদম ভাত করতে হবে। আর এখন বসে একটু জামরুল আর হচ্ছে একটু তালশাঁস খাই, তো সাথে থাকুন।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 9:47। আর এই যে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, রাত্রে ঢ্যাঁড়স ভাজা হবে। আর দুপুরের একটু কাঁকড়ার টক আছে, তারপরে হচ্ছে ঝিঙে আলুর তরকারি আছে। এই যে ঢ্যাঁড়স ভাজা হবে, কাল রাতেও তাই ঢ্যাঁড়স ভাজা হয়েছিল। তো যাই হোক, ওই ওবেলার একটু তরকারি আছে বলে এবেলায় আর বেশি চাপ নিচ্ছি না, একটু ঢ্যাঁড়স ভাজা করবো, ওতেই খাওয়া হয়ে যাবে। আর এখানে এই যে অনেক থালা বাসন সব বিকালবেলা মেজেছিলাম, এখনও তাকের উপর তোলা হয়নি। ওদিকে এই যে বাজারের ব্যাগ নিয়ে চলে এসেছি, এগুলো এখনও তাকের উপরে তুলে নিই, এগুলো সব পটাপট করে নিই। ওই যে ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, এদিকে ভাত হয়ে গেছে, উপর করে দিয়েছি। এই যে মেঝেটা এখন মুছেও নিলাম। ওদিকে সবজি টবজিগুলো তোলা হয়ে গেছে, থালা বাসনও তোলা হয়ে গেছে। আর এই দুটো তরমুজ ও তাকের উপরে তুলে নিই, যদি তাক ভেঙে পড়ে যায় ওই জন্য, তার নিচে রেখে দিয়েছি ওই জন্য। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা পরের ভিডিওতে। আর যদি আমার এই সিম্পল লাইফস্টাইল ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার যে কজন বন্ধু দেখেন আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকি। তো ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার থেকে রইল আপনাদের জন্য অনেক অনেক আন্তরিক শুভকামনা। তো দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে।